ভাষা শহীদদের স্মরণে বাণেশ্বর পত্র পত্রিকা গবেষণা কেন্দ্র ও পাঠাগারের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। আজ ভাষা শহীদ দিবস উপলক্ষে বাণেশ্বর পত্র পত্রিকা গবেষণা কেন্দ্র ও পাঠাগারের উদ্যোগে এক হৃদয় ছোঁয়া অনুষ্ঠান আয়োজন করা হয়। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট শিক্ষাবিদ তথা অধ্যাপক অখিল ঘোষ মহাশয়। তিনি স্বাগত ভাষণে ভাষা আন্দোলনের তাৎপর্য, বর্তমান প্রজন্মের দায়িত্ব সম্পর্কে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি স্বপন সরকার, কবি আজিজুল হক, কবি উৎপল অধিকারী, কবি তপন বসাক, কবি অমল দাস, কবি দীনেশ বিশ্বাস এবং কবি রীনা বিশ্বাস। অনুষ্ঠানে কবিতা পাঠ, আলোচনা ও সঙ্গীত পরিবেশনের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। অনুষ্ঠানের এক গুরুত্বপূর্ণ অংশ ছিল শহীদ বেদিতে মাল্যদান। এতে অংশ নেন বানেশ্বর বাজারের বহু ভাষাপ্রেমী মানুষ। আজ যারা একাত্ম হয়ে শ্রদ্ধা জানান তাদের, যারা মাতৃভাষার মর্যাদা রক্ষায় জীবন বিসর্জন দিয়েছেন। এই আয়োজনে ভাষা বৃদ্ধি ও সংস্কৃতি চর্চার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে তোলা হয়, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
করা উচিত। উনিশশো ষাট সালে আসাম সরকারের মুখ্যমন্ত্রী বিজয় কুমার চালিহা যখন আসামের রাজ্যীয় ভাষা হিসেবে অসমিয়াকে স্বীকৃতি দিল, ঠিক সেই সময় বরাক উপত্যকা না, শুধু গোটা আসাম জুড়ে বাংলাভাষী মানুষেরা বিদ্রোহ ঘোষণা করে। এখানে প্রাসঙ্গিকভাবে একটা তথ্য জানা উচিত যে উনিশশো একত্রিশ সালে আসামের যে জনসংখ্যা ছিল, সেই জনসংখ্যার আজকে যারা অহমিয়া বলে পরিচিত তাদের তুলনায় দ্বিগুণ বেশি ছিল বাঙালির সংখ্যা। এই তথ্যটা আমরা অনেকেই জানি না। কিন্তু পরবর্তীকালে বাঙালি বিতাড়ি বিতাড়ন যে আন্দোলন, তারপরে আসামকে ভেঙে কয়েকটা স্টেটে ভাগ করা হয়। এই যে বাঙালি ভাষাভাষী মানুষ যে জায়গাগুলো পড়ে সেই অঞ্চলগুলোকে আরেকটা রাজ্যের সঙ্গে খণ্ড খণ্ডভাবে যুক্ত করা হয়। এর ফলে বাঙালি ও বাংলা ভাষাভাষী মানুষ অসমে উনিশশো ষাট সালের দিকে সংখ্যালঘু হয়ে ওঠে। এমত অবস্থায় বিজয় কুমার চালিয়ার এই যে ঘোষণা, এই ঘোষণার বিরুদ্ধে আমরা প্রথম দেখলাম গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন সূত্রপাত হয় এবং উনিশশো ষাট সালে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের মধ্যে প্রথম যিনি শহীদ হচ্ছেন তিনি একজন বাঙালি ছাত্র, বর পূজারী তার নাম। পরবর্তীকালে আমরা দেখলাম বরাক উপত্যকা জুড়ে, শিলচর উপত্যকা জুড়ে গোটা বাঙালি সমাজের মধ্যে একটা তীব্র প্রতিবাদ আন্দোলন ধ্বনিত হল এবং সেই জায়গাতে উনিশশো ষাট সালের আঠারোই মে, উনিশশো একষট্টি সালের আঠারোই মে আসাম সরকার যেহেতু বাংলা ভাষাভাষী আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছে যে উনিশশে উনিশে মে তারা বরাক উপত্যকা জুড়ে অবরোধ, বন্ধ ইত্যাদি ডাক দিয়েছে, ফলে সেইটা যাতে বন্ধ হয়, বন্ধ করা যায় সেই উপলক্ষেই আমরা দেখলাম যে আসাম সরকার সেই সময় গোটা বরাক উপত্যকা জুড়ে আসাম রাইফেলস, বিএসএফ, বিভিন্ন সেনাবাহিনীকে পানি তারা মজুত করে এবং সেই পুলিশি বা